আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে, ঠিক আছে? এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নিবে। আমরা হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের সিলেবাসটায় চলে যাই। প্রথমে দেখো যেটা রয়েছে অধ্যায় 2 আকাশ কত বড়, এটা হচ্ছে তোমাদের অনুসন্ধানী পাঠ। অনুশীলন বইয়ের অধ্যায় 1 আকাশ কত বড়, আর অনুসন্ধানী পাঠের অধ্যায় 2 হচ্ছে পৃথিবী ও মহাবিশ্ব। তারপর 2 নম্বরে আছে দ্বিতীয় অধ্যায় অনুশীলন বইয়ের আমার জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, এর সাথে সংশ্লিষ্ট পাঠ হচ্ছে অনুসন্ধানী বইয়ের অধ্যায় 1-এর 1 থেকে 14 পৃষ্ঠা। তারপর 3 নম্বরে আছে গতির খেলা, এর সাথে সংশ্লিষ্ট পাঠ অনুসন্ধানী বইয়ের অধ্যায় 3-এর 27 থেকে 33 পৃষ্ঠা, অধ্যায় 9-এর 89 থেকে 92, 97 থেকে 100 পৃষ্ঠা। 4 নম্বরে আছে রোদ জল বৃষ্টি, এর সাথে সংশ্লিষ্ট অনুসন্ধানী পাঠ অধ্যায় 7-এর আবহাওয়া জলবায়ু 66 থেকে 77 পৃষ্ঠা। 5 নম্বরে আছে রান্নাঘরই ল্যাবরেটরি, এর জন্য পড়তে হবে অনুসন্ধানী পাঠের অধ্যায় 4-এর 35 থেকে 38, 41 থেকে 42 পৃষ্ঠা এবং 79 থেকে 87 পৃষ্ঠা। এটা অধ্যায় 8 হওয়ার কথা এটা, ঠিক আছে? তারপর দেখো 6 নম্বরে আছে আমাদের যারা প্রতিবেশী, এর সাথে পড়তে হবে অনুসন্ধানী বইয়ের অধ্যায় 6-এর 54 থেকে 65 পৃষ্ঠা। এবং 7 নম্বরে আছে নানা কাজের কাজই, এর জন্য পড়তে হবে অনুসন্ধানী বইয়ের অধ্যায় 9-এর 92 থেকে 96 পৃষ্ঠা, ঠিক আছে? তো এই পড়াটা হচ্ছে তোমাদের সিলেবাস। এবারে আমরা দেখব পরীক্ষার মূল্যায়ন কাঠামো। 30% থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% থাকবে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নের জন্য কি আইটেমগুলো থাকবে? শ্রেণী কাজ থাকবে, যেখানে একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এই ধরনের কাজ থাকবে, এতে থাকবে 10 নম্বর থাকবে। তারপর আছে অনুসন্ধানমূলক কাজ থাকবে, যেমন প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন করা বলা হতে পারে, এর জন্য থাকবে 10 নম্বর। এছাড়াও অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে, এই জন্য থাকবে আরও 10 নম্বর। এই হচ্ছে মোট 30 নম্বর তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন, ঠিক আছে? এগুলো কিন্তু সব নমুনা, তোমাদের যেগুলো আসবে তা কিন্তু না। এবার আমরা দেখব সামষ্টিক মূল্যায়ন বা তোমাদের লিখিত পরীক্ষা কী থাকবে। এখানে দেখো 100 মার্কের একটা পরীক্ষা হবে। তো প্রথমে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, 1 করে 15 নম্বর। এক কথায় উত্তর থাকবে 10টা, 1 করে 10 নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, 2 করে 20 নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন থাকবে 5টা, প্রত্যেকটা হচ্ছে 3 মার্ক করে 15 নাম্বার। আর হচ্ছে 5টা থেকে 3টা দিতে হবে, প্রত্যেকটা 5 মার্ক করে 3 5 15। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর থাকবে আবার 7টা, সেখান থেকে অ্যান্সার করতে হবে 5টা। হ্যাঁ, এগুলো হচ্ছে 8 করে 5 8 40। এই হচ্ছে মোট 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর মোট সময় হচ্ছে কত? 3 ঘন্টা।
এখন এই পরীক্ষা 100 নাম্বার 100 তুমি যত পাবে সেটাকে 70%-এ কনভার্ট করা হবে। 30% শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। এই মোট 100 নম্বরের উপর তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখানে একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে, এটার অনুযায়ী তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা তার নিজস্ব প্রশ্ন তৈরি করবেন, তবে এই প্রশ্ন হুবহু কিন্তু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? আমরা পরবর্তী ক্লাসে এই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন কেমন হতে পারে সে সম্পর্কিত আলোচনা। আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। আমরা হচ্ছে পরবর্তী ভিডিওতে বাকি অধ্যায়গুলো নিয়ে, মানে বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং বিজ্ঞান বইয়ের হচ্ছে নমুনা প্রশ্নপত্র দেখিয়ে দিব। তো শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।